প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে মেয়ের ছেলের বাড়ির সামনে মেয়েটা অনশন করছে, সেই ছেলের বাড়ি তালা মারা, সেই ইসমাইলের বাসা তালা মারা, কেউ নেই, হয়তো আশপাশে আছে বাপ মা, কিন্তু বাড়ির ভিতর থেকে তালা মারি রেখেছে, কেউ যাতে না ঢুকতে পারে সেই হিসাবে তালা মারি রেখেছে। এবং উৎসুক জনতার ভিড় আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, উৎসুক জনতার ভিড় চারিদিকে, উৎসুক জনতার ভিড়, সবাই কিন্তু দেখছে। এখন পর্যন্ত রাত 10টা বাজতে চললো কিন্তু। বাসা কোথায়?
আলমডাঙ্গা।
আলমডাঙ্গা কোথায়?
হাউসপুর।
হাউসপুরে। তোমার আব্বুর নাম কি?
হেকমত মণ্ডল।
হেকমত মণ্ডল। তো তোমার এই যে কোন ক্লাসে পড়ো তুমি?
9।
বয়স কত?
15।
15 বছর। তোমার তো এখনো বিয়ের বয়স হয়নি। তো এখানে কার সাথে সম্পর্ক তোমার?
ইসমাইল।
ইসমাইল কি করে?
লেখাপড়া করে।
বাপের নাম কি?
রজব।
রজব। কতদিন ধরে সম্পর্ক?
2 মাস।
2 মাস। 2 মাসের সম্পর্কে তুমি তার বাসায় চলে এসেছো বিয়ের জন্য? তুমি কোন ক্লাসে পড়ো বললে?
9।
ক্লাস 9-এ। কোন স্কুলে?
আপনজন মডেল।
আপনজন মডেল স্কুলে। 2 মাসের সম্পর্ক, তোমাকে কি বিয়ের কি আশ্বাস দেওয়া হয়েছে নাকি?
জি।
আশ্বাস কে দিয়েছিল?
ইসমাইল।
ইসমাইল।
একটু জোরে বলেন।
ফোনে কথা হয় নাকি ডাইরেক্ট সরাসরি দেখা হয়েছিল?
সরাসরি দেখা হয়েছিল।
ঘুরতে গেছিলেন? আচ্ছা।
আর আপনার আব্বার নাম কি?
হেকমত।
হ্যাঁ?
এখন বিয়ে আসছো কখন?
10টা।
সকাল 10টার সময় আসছো। এখন ইসমাইল কি বলছে?
ফোনে চলে গেছে।
তার বাড়ি থেকে কি বলছে তার বাপ মা?
তার আব্বু আম্মু সে ফোনে মরা দেখতে গেছে নাকি।
এখন বাড়িতে কেউ নেই। তো এখন তুমি কি করবা? সারা রাত কি এখানে বসে থাকবা?
কি আর করবো?
হ্যাঁ, আমরা কথা বলছি, একটু রাখেন।
আপনার সাথে পরে কথা বলছি।
এখন রাত 10টা কি চাচ্ছেন কি এখন?
আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন কি এখন?
কি আর স্যার?
না, আপনি যেখানে অনশন করছেন, আপনি কি চাচ্ছেন?
বিয়ে করতে চাচ্ছি।
আপনি কার সাথে বিয়ে করতে চাচ্ছেন?
ইসমাইল।
ইসমাইল। তাহলে ইসমাইল আপনাকে আসতে বলছে এখানে?
এখানে কি বাড়িতে কি আসতে বলছে? আর বাড়িতে?
না, বলছিল কয়েকদিন আগে।
তা আপনি এখন এসে এখন আসলেন কেন?
তখন যখন আসতে বলেছে তখন না এসে এখন আসার কারণ?
আমি ইচ্ছা করে চলে এসেছি।
ইচ্ছা করে চলে এসেছো। আসার আগে কি কথা হয়েছে তার সাথে?
না।
কথা হয় নাই?
না, দেখা হয়নি।
দেখা হয় নাই। তো এখন তো ইসমাইলও বাড়িতে নেই, তার নাম্বারে ফোন দিলে ছবি আছে? তার ইসমাইলের ছবি আছে?
আমার ফোন আমার কাছে নেই, আম্মুর কাছে। আম্মু মনে হয় বাসায়।
বাসায়। তোমার বাড়িতে জানে তোমার আম্মু আব্বু?
হ্যাঁ, জানে।
তারা কি পাঠাইছে তোমাকে?
না, নিজের ইচ্ছায়।
এখানে বসে থাকি কি হবে না থানাতে যার আইনগতভাবে কি কোনো পদক্ষেপ নেওয়া হবে নাকি এখানে বসে থাকার চিন্তা ভাবনা?
ওইদিকে তো ফ্যামিলির লোকজন যা করার করছে নাকি, মিটিং করছে নাকি শুনলাম।
কি করছে ফ্যামিলির লোকজন? কোথায় কোথায়
কোথায় দুই পক্ষই
হুম।
কোন দিকে, মানে এই ফ্যামিলির লোক না
আমার ফ্যামিলির লোক আর এদের মামাদের বাসার।
মিটিং করছে?
হ্যাঁ, কোথায় মিটিং করছে?
বক্সিপুর।
তোমার 15 বছর বয়স, এখনো বিয়ের বয়স হয় না, এই বয়সে বিয়ের জন্য আসতো। তো সে কি বিয়ে করতে এখন বলছে করবো না নাকি
হুম, আগে করতে চাইছিল, 2 দিন পরে আবার বলছে যে করবো না ফ্যামিলির জন্যে।
ফ্যামিলির জন্য? তার সাথে কি কোথাও ঘুরতে যাওয়া হয়েছিল নাকি?
হ্যাঁ, গেছিলাম ওর বোনের বাসায়।
বোনের বাসায় গেছিলে? কয়দিন গেছো?
একদিন।
একদিন। আর কোথাও?
না, ঢাকা নারায়ণগঞ্জ।
বোনের বাসা কোথায়? ঢাকা নারায়ণগঞ্জ গেছো তুমি?
আমার আব্বু আম্মু আমরা সবাই ওখানে থাকি। ও তারপরে বলছে আমার আপু এখানে থাকে, তারপরে আর কি নিয়ে গেছিলো।
আচ্ছা,
যাতে চাইনি বলে বলছে ব্রেকআপ করে দেবো।
মানে মানে
রাজি ছিল না যাইতে, এই জন্য
যাইতে রাজি ছিলে না, ওই জন্য বলছে সম্পর্ক রাখবো না, তারপর বাধ্য হয়ে গেছো, তাই তো?
হুম।
ছিলে ওখানে
হ্যাঁ।
আচ্ছা, ওটাকে শারীরিক সম্পর্ক ছিল নাকি?
কতদিন ছিলে?
হুম।
তোমার সাথে কি কোনো মানে ফিজিক্যালি কোনো রিলেশন ইয়ে হয়েছে নাকি তোমার সাথে?
শারীরিক সম্পর্ক।
হ্যাঁ, একদিনই, ওই দিনই।
কয়দিন? ওই দিনেই হয়েছে, ওই দিনে হয়েছে। এখন বলছে আর বিয়ে করবো না, তাই তো?
হুম।
এটা কি এখন কি করা যায়? প্রশাসনের কাছে কি থানাতে যাওয়ার কোনো ইয়ে আছে নাকি?
যদি ফ্যামিলিতে মিটে যাই তাহলে আর যাবো না।
এটা বলতে তোমাকে বাসায় পাঠিয়ে দেবে, তাই তো?
আজ ফ্যামিলিতে না, মানে
হুম।
না, তুমি কি এখন বাসায় চলে যেতে চাচ্ছ নাকি এখানে বিয়ে না হওয়া পর্যন্ত থাকতে চাচ্ছ, কোনটা?
বলছে তো ওইদিকে চলে যেতে।
কোন দিকে?
ওইদিকে বললেই কি তুমি চলে যাবা? তুমি যেহেতু আসছো, তোমাকে তো বাসায় নিতে চাচ্ছে না, তো এই মুহূর্তে তুমি কি করতে চাচ্ছ?
হুম। এই গ্রামের লোকজন বলছে এই যে মেম্বার আছে তার বাসায় যাই থাকতে।
হুম হুম।
আপনি শোনেন, আপনি যেখানে ঘুরতে গেছিলেন
মেম্বার আছে এখানে? মেম্বার কই?
মেম্বারকে ডাকো।
সেখানে নিয়ে যাওয়ার পরে আপনার সাথে কি শারীরিক সম্পর্ক হয়েছে তার?
হ্যাঁ, একবার।
কতবার হয়েছে? একবারই?
হুম।
তারপরে কি আপনারা ওখানে রাত প্রবেশ করেছিলেন, তারপর চলে আসছিলেন নাকি ওখানে ছিলেন?
না, ও রাত্রে তো ছিলাম না, দিনের বেলা।
দিনের বেলা।
ও দিনের বেলায়
কার বাসায় ছিলেন ওদের?
ওর বড় বোনের বাসায়।
বড় বোনের বাড়ি। তার বড় বোনকে জানতো?
না, ওর আপুর বাচ্চা বেটা তাই ডাক্তারের কাছে গেছিল।
ডাক্তারের নাম করে আছে ওই বাসায় নিয়ে গেছিল।
তোমাদের সাথে সাক্ষাৎই হয়নি বড় বোনের?
হুম। না।
দেখি না বড় বন্ধু আমাকে।
না, কেউ ছিল না তখন নিয়ে গেছিল।
ঠিক আছে।
মাঠে গেছিলাম, গরু ব্যবসা করি।
আচ্ছা,
তো এখন আসি, এখন আপনারা আসলেন, এই দেখছি এটা।
আপনি কিছু জানেন না?
না, এর আগে আমি কিছু জানি না।
ভাইয়ের বাসা কোথায়?
অবশ্য ওই বাড়িতে ওইদিকে, ওই গ্রামের ওই মাথায় আসবেন না।
হ্যাঁ, আশপাশে কে আছে? চাচা কি অবস্থা মুরব্বী বলেন তো?
আমি কিছু জানি না, আমি মাঠের মানুষ, মাঠে থাকি, এই দেখি আমরা।
হ্যাঁ, এই যে ছেলেটার কথা বলছে কি নাম জানো?
ইসমাইল, হ্যাঁ চিনি, ও পড়াশোনা করে, কোথায় যে পড়াশোনা করে তাও জানিনি।
ইসমাইল। আপনারা চেনেন? কি করে, কোথায়?
চাচা কোথায় ইসমাইলকে চেনেন আপনি?
হ্যাঁ চিনি।
কি করে?
ওই লেখাপড়াও করে, মানে সাথে কৃষি কাজ মাজ করে বেড়ায়।
কৃষি কাজ মাজ করে বেড়ায়।
জি।
ওরা কয় ভাই বোন ওরা জানেন আপনি?
দুই ভাই, দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই।
জি।
তে ও এখন তো বাড়িতে নেই।
না
আপনারা কি ইসমাইলের সাথে কথা বলার চেষ্টা করেছেন?
না, করিনি, তার নাম্বার টাম্বার পাইনি, কথাও হয়নি তার সাথে।
এই যে মেয়েটা এতক্ষণ বাড়িতে এসে বসে আছে, তে আপনারা গ্রাম অঞ্চল, গ্রামে যারা মানুষ আছেন কি পদক্ষেপ নিচ্ছেন?
জি। এখন দুই পক্ষ একটা মিউচুয়াল করার জন্য চেষ্টা করছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা।
তো এখন সেটা কোনো,
এখনো রাত 10টা বাজে গেল, একটা মেয়ে এখানে বসে আছে।
সারা রাত থেকে এইভাবে থাকবে?
সারা থেকে এভাবে থাকবে না? আপনারা যারা আশপাশে আছে তারা কি কোনো
রাত্রে একটা অ্যাক্সিডেন্ট তো হতে পারে এখানে,
হ্যাঁ, যে কোনো একটা হেফাজতে তার তো নিতেই হবে।
তখন
নিতে হবে?
জি।
কে ড্রাইভার নেবে?
ওর বাড়িতে বাপ মা কেউ নেই ওই ইসমাইলের বাড়ির?
বাপ মা আছে, একটা বাড়ির পাশে আশেপাশে আছে।
মানে পালাই আছে তাই তো? আশেপাশে, বাড়ির ভিতরে নেই।
হ্যাঁ, না।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা একটু দেন।
আমি ৯ নম্বর ডাউকি ইউনিয়ন সংরক্ষিত মেম্বার, ৭, ৮, ৯ নম্বর ওয়ার্ডের। জি,
আপনি কি মেয়েটাকে চেনেন?
আমি চিনতাম না, আজকে এসে চিনলাম।
আজকে আপনার কি কোনো আত্মীয় হয়?
আত্মীয় হয় সামান্য।
আত্মীয় হয়। তা আপনার তো এই গ্রামের মেম্বার, এখন যে মেয়েটা রাত 10টা বাজে এখন আছে, এই ছেলেটা তো বিয়ের প্রলোভনে আসে ফিজিক্যাল রিলেশন করেছে, তো আপনারা এর কি পদক্ষেপ নিচ্ছেন বলেন?
জি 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 জি। এখন আমি আর কি সিদ্ধান্ত নিতে পারি বলেন?
এখন ওই মেয়ে ছেলের যে বাপ মা
এখন দশজন, এখন ছেলের গার্জেনরা কেউই নাই, কেউ নাই, ছেলেও পলাতক, ছেলের গার্জেনরাও পলাতক।
কেউ নাই না?
এখন কি করতে পারি আমি?
আপনি একজন জনপ্রতিনিধি।
হ্যাঁ, এখন জনগণের প্রতি এখন রাত করে আমাকে নেতারা বলল যে আপনি আওতায় নিয়ে যান মেম্বার হিসাবে, আমি আত্মীয় হিসাবে না, মেম্বার হিসাবে।
তাহলে এখন এই রাত করে মেয়েটা কোথায় যাবে? আচ্ছা, মেম্বার হিসেবে নিয়ে যাবে।
জি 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 জি।
আপনি কি যোগাযোগ করার চেষ্টা করেছেন ছেলের সাথে কিংবা ছেলের ফ্যামিলির সাথে কারোর?
না, ছেলের ফ্যামিলির সাথে আমি যোগাযোগ করে আমাকে বললো মেয়েটার পাশে একা আছে, থাকেন, আমি সেই হিসাবে আছি।
আপনি আছেন না?
জি জি জি।
কে বললো আপনাকে এই কথা যে থাকেন
আমাকে বলছে যে আমাদের নেতাগত আর কি, আমাকে বলছে যে আমরা একটা ব্যবস্থা বসেছি, ওনার মামার বাড়ি, ছেলের মামার বাড়ি বসেছি, আপনি একটু মেয়েটার কাছে থাকেন, আমরা আসছি।
মেয়ের সাথে? আচ্ছা আচ্ছা।
এই আশাকে রাত 10টা প্রায় বেজে যাচ্ছে, কোনো সিদ্ধান্ত আসেনি।
এখন পর্যন্ত কোনো ডিসিশন আসে নাই, সিদ্ধান্ত আসে নাই।
না না,
একটা মেয়ে 15 বছরের একটা মেয়ে, একটা নাবালক আইব বলা চলে, ক্লাস না।
এখন আমি তো একটা বিপদে পড়ে গেলাম না আসি। হ্যাঁ, হুম
সেটাই তো
সমস্যা নাই, আপনি জনপ্রতিনিধি হিসেবে নিতে পারেন।
হুম।
নিতে পারেন।